আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যা আল্লাহ রাব্বুল আলামিন এক ও অদ্বিতীয়, যার বিশেষ দয়া ও অনুকম্পায় আমরা সালাতুল জুমআ সম্পাদনের পরে একটি তাওহীদি সংগঠনের কার্যক্রমকে সুচারুরূপে সম্পাদনের মানসিকতা নিয়ে কিছু বিষয়ের পর্যালোচনা, আলোচনা, পরামর্শ ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের জন্য বসার সুযোগ লাভ করেছি। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই তৌফিক আতা করেছেন, শুরুতেই তার শুকর আদা করি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম, রহমত ও শান্তি বর্ষিত হোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। অতঃপর সম্মানিত উপস্থিতি, দারসুল কোরআনে অতি সংক্ষেপে একটু দার্স উপস্থাপন করছি। এই সূরার সামনে সূরাটি হলো সূরাতুস সাফ। এই সূরার তিনটি আয়াত, এই সূরার তিনটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে এই আয়াত তিনটিকে সামনে রেখে অল্প একটু সময়ের মাঝে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের নির্ধারিত সময় হলো দারসুল কোরআনের জন্য 10 মিনিট, এর মাঝেই 2 মিনিট অতিক্রম করেছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, ওই সমস্ত লোক যারা তোমরা বিশ্বাস স্থাপন করেছো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, তোমাদেরকে কি আমি এমন ব্যবসা এর সন্ধান দিব না, এমন লাভজনক কল্যাণকর উপকারী ব্যবসার কথা কি বলে দিব না, যে ব্যবসাটা তুনজিকুম মিন আযাবিন আলীম, অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদের মুক্তি দিবে, তোমরা ভয়াবহ শাস্তি থেকে বাঁচতে পারবে, এমন ব্যবসার কথা কি বলে দিব না? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন যে সেই ব্যবসাটা কি, ব্যবসার বর্ণনা দিতে গিয়ে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমরা আল্লাহর রাস্তায় তোমাদের জান ও মাল, সম্পদ এবং তোমাদের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য, বুলন্দ করার জন্য তোমরা জিহাদ করবে। আল্লাহ বলেন এই কাজটা আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং আল্লাহর দ্বীনের জন্য জীবন, সম্পদ ইত্যাদি দিয়ে সংগ্রাম করা, এটা হলো যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে তাহলে এটাই তোমাদের জন্য কল্যাণকর গণ্য করতে, এটাই তোমাদের জন্য কল্যাণকর একটা কাজ। কারণ এই কাজের ফলাফল কি? ফলাফলের দিকে ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, এই কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলাতেই তোমাদের গুনাহগুলো তিনি মাফ করে দিবেন। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের নিম্ন দেশ দিয়ে নহর, নদী, ঝর্ণা প্রবাহিত থাকবে।
আরো ওয়া মাসাকিনা তাইয়্যিবাহ, অতি উত্তম আবাসগৃহ তিনি তোমাদের দান করবেন। ফি জান্নাতি আদন, স্থায়ী জান্নাতে। যালিকাল ফাওজুল আযীম, আর এটাই হলো মহান এক সফলতা। এই যে গুনাহ থেকে মুক্তি লাভ করা, জান্নাত লাভ করা, জান্নাতের আবাসগৃহ লাভ করা, স্থায়ীভাবে জান্নাতে থাকতে পারা, এটা হলো মহান এক সফলতা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করছেন কিন্তু ইমানদারদের। বলছেন, হে ইমানদারেরা, আমি কি তোমাদেরকে সংবাদ দিব না, জানিয়ে দিব না? ইমানদারদেরকে বলছেন। আবার পরে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো। ইমানদারদেরকেই সম্বোধন করে বলছেন, আবার বলছেন যে তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো। একটু লক্ষণীয় বিষয়, এই আয়াত নাজিলের ব্যাপারে কেউ কিছু কথা বলেছেন মুফাসসিরিন কেরাম। আয়াত নাজিল হয় ওই সময়ে, যেই সময়ে কিছু সংখ্যক সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে, প্রশ্ন করে যে আমরা কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করব, কিভাবে আল্লাহর রাজামন্দি লাভ করতে পারব, কিভাবে আমরা পরকালের কল্যাণ লাভ করতে পারব, এর অনুসন্ধান, এর পথ কি, এই পথটা জানতে চান, অনুসন্ধান করেন কল্যাণ লাভের পথ। আল্লাহ রাসূলকে যখন জিজ্ঞেস করা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন ওই প্রশ্নের উত্তর দিয়ে আয়াত নাযিল করছেন, তোমরা কল্যাণ লাভ করতে চাচ্ছ, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, জান্নাত লাভ করতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে আসো আমি তোমাদেরকে ওই উত্তম পথ তোমাদেরকে বাতলিয়ে দিচ্ছি, তোমাদেরকে সেই পথের সন্ধান দিচ্ছি। এই জন্য ইমানদারেরাই তো পরকালের কল্যাণের অনুসন্ধান করবে, তাই না? যারা ইমানদার তারাই তো আল্লাহর রেজামন্দি লাভ করতে চাইবে। যে আল্লাহকে বিশ্বাসই করে না, পরকালকে বিশ্বাসই করে না, সে তো আর জান্নাত লাভের কথা কখনো বলবেই না। কারণ যারা প্রশ্ন করেছেন তারা সাহাবায়ে কেরাম, তারা আল্লাহ রাসূলের কাছে আল্লাহর নৈকট্য লাভের পথ, জান্নাত লাভের পথ এর ব্যাপারে প্রশ্ন করেছেন। প্রশ্নের উত্তরে আল্লাহ বলছেন যে আমি কি তোমাদের বলে দিব না, মানে আমি বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শোনো। কল্যাণ লাভের পথ, জান্নাত লাভের পথ, জাহান্নাম থেকে বাঁচার পথ তোমরা ভালো করে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলতে গিয়ে বলছেন, এমন পথের কি সন্ধান দিব না, এমন ব্যবসার কথা কি বলবো না যেটা অত্যন্ত লাভবান ব্যবসা, যেই ব্যবসার কারণে কঠিন আযাব, যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আযাব থেকে বাঁচার কথা বলছেন।
আযাব থেকে বাঁচাটা বেশি জরুরি। আমাদের খেয়াল রাখতে হবে এখানে একটা শিক্ষা, মানে অনেকেই শুধু খালি ফজিলতের বিষয়টা গুরুত্ব দেয়, ফজিলতের বিষয়, এটা করলে এত সওয়াব, এত সওয়াব, এত সওয়াব, ঠিক আছে ওটাও, কিন্তু সবসময় আগে খেয়াল করতে হবে আমাদের, যার মাধ্যমে লোক জাহান্নামী হয়ে যায় এগুলো থেকে বেঁচে থাকা বেশি জরুরি, ভয়াবহতা থেকে বাঁচা। এটা হলো ইসলামের একটা শিক্ষা। এই জন্য বলা হয় আগে হলো তাখলিয়া, এরপরে তাহলিয়া। আগে অন্যায় থেকে মুক্ত হওয়া, এরপরে ভালো কাজে সুসজ্জিত হওয়া। এই জন্য আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আগে যত বাতিল মাবুদ আছে এগুলো সব কিছুকে নফি করা, না করা, অস্বীকার করা, এরপরে শুধুমাত্র উলুহিয়াত আল্লাহর জন্য সাব্যস্ত করা। এই সম্মানিত উপস্থিতি, আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে বেশি গুরুত্ব দেওয়া দরকার। এরপরে আযাব থেকে বাঁচা যাবে যেসব কাজ করলে, যে অপরাধ থেকে বিরত থাকলে, আর পরে আবার জান্নাতের উঁচু মাকাম লাভের জন্য অতিরিক্ত বেশি বেশি নফল অন্যান্য আমল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারকে ডাক দিয়ে বলছেন যে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনবা। তার মানে আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনবে বলতে কি ঈমানদারই তো তারা। যদি ঈমানদারদেরকে ডাক দিয়ে এইভাবে বলা হয় তাহলে বুঝতে হবে এটার একাধিক অর্থ হয়। একটা অর্থ হলো তোমরা ঈমানের উপরে মুদাওয়ামাত করো, মানে এখন ঈমান আছে তো, এই ঈমান, মানুষ ঈমানদার হওয়ার পর ঈমান হারিয়ে যায় না, মানুষ তো মুরতাদ হয়ে যায়, বেদিন হয়ে যায়। বিশেষ করে শেষ জামানাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিকালে ঈমানদার সকালে কাফের হয়ে যাবে, সকালে ঈমানদার বিকালে কাফের হয়ে যাবে। আল্লাহ বলছেন যে তোমরা ঈমানের উপরে ইস্তেকামাত অটল থাকো, ঈমানের উপরে অটল থাকো, এই ঈমান নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারো। তাহলে কি করতে হবে? যেই সব কারণে মানুষ কাফের হয়ে যায়, ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান বিধ্বংসী বিষয়গুলো থেকে বিরত থাকতে হবে। সময় সংক্ষিপ্ত, আলোচনার সুযোগ নেই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের কথা কিন্তু বললেন না, পরকালের কথা বললেন না, পরকালে ঈমানের যে সাতটি রুকন আছে, অন্যান্য ছয়টি রুকন, অন্যান্য রুকনগুলো আছে না, ওগুলোর কথা বললেন না, আল্লাহ এবং তার রাসূলের কথা বলছেন। তার মানে অন্যান্যগুলোর উপর তার বিশ্বাস আছে সাহাবায়ে কেরামের। এই দুইটা বিশেষভাবে বলার কারণ হলো ঈমান বলতে যেটা বোঝায় যে আত-তাসদীক আল জাযিম বিমা আমারাল্লাহু বিত-তাসদীক বিহি, আল্লাহ যেই সমস্ত বিষয়ে বিশ্বাস স্থাপনের জন্য আদেশ করেছেন দৃঢ়ভাবে এগুলাকে সত্যায়ন করা এবং ওই অনুযায়ী আমল করা। এইখানে এখন এই জন্য এই দুইটাকে উল্লেখ করা হয়েছে, আল্লাহ এবং রাসূলের উপর বিশ্বাস স্থাপনের কথা বলা হচ্ছে, মানে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসের অন্তর্ভুক্ত হলো আল্লাহ এবং রাসূলের দিক নির্দেশনা অনুযায়ী আমল করা। এইটা বিশেষভাবে বোঝানোর জন্য এই দুইটাকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে উল্লেখ করছেন। আল্লাহু আ'লাম।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম", তোমরা তোমাদের সম্পদ এবং জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো, যুদ্ধ করো। লিইলাই কালিমাতিল্লাহ, মানে দ্বীন বুলন্দের জন্য, দ্বীনকে উঁচু করার জন্য, দ্বীনকে প্রসার করার জন্য তোমরা জিহাদ করো। তাই এই জিহাদের মাঝে সম্পদ খরচ হবে, এর মাঝে জীবন খরচ হবে। এখন জীবনের কিছু সময় নিয়ে কিন্তু একটা জীবন, মনে করেন 40 বছর, 50 বছর।